একদম ফাও জিনিস নিয়ে দেখবেন ঘরের ঝগড়া বিবাদ হয়, এর থেকে অনেক বড় হয়। এই জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় সালামের প্রচার করার জন্য বলছেন। আর যারা বেশি বেশি সালাম দেয় তারা হলো জান্নাতি ব্যক্তি, তাদের ভিতরে কোনো অহংকার থাকে না। দেখবেন সালাম দিতে মনে মনে একটু কিরকম জানি লাগে, কর্পণ্যতা আসে, এটা শয়তান করায়। যদি স্বামী স্ত্রীকে সালাম দেওয়া হয়, স্ত্রী স্বামীকে সালাম দেয়, তাদের ভিতরে মহাব্বত বাড়বে। আমার সন্তান আমার ঘরে প্রবেশ করছে, সে সালাম দিতে মনে নাই, কিন্তু আমি আগ বাড়ায় তাকে সালাম দিব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাবা ভালো আছো, আম্মু ভালো আছো। তখন সে বলবে যে আমার আম্মু হয়ে আমাকে সালাম দেয়, আমার বাবা হয়ে আমাকে সালাম দেয়, আগামী থেকে আমি সালাম দিব সবার আগে। এই জন্য আমাদের সন্তানদেরকে যদি সঠিক শিক্ষাটা দিতে হয়, সবার আগে আমার থেকে আসতে হবে। অনেক সময় আমরা আশা করি যে আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু আমি পড়তে পারি না, আমি অলসতা করি। তখন আমি যদি অলসতা করি, আমার সন্তান কিভাবে পড়বে? আমি ফজরের আগে উঠতে হবে, উঠা আমার সন্তানকে ডাক দিতে হবে, আসো ফজরের নামাজটা পড়ি, তো সারাদিন আমার ভালো যাবে, আল্লাহর রহমতের ফেরেশতা থাকবে, অনেক সুন্দরভাবে চলতে পারবো। তখন বলবে যে আমার আম্মু নামাজ পড়তেছে, একদিন দুই দিন তিন দিন সে উঠবে। যেমন আমরা মাদ্রাসায় থাকি, আমাদের অনেক গার্ডিয়ানদের প্রধান অভিযোগ হইলো, স্যার সে তো বাসায় গেলে নামাজ পড়ে না। তখন আমরা বলি, আপা অথবা ভাই, সে তো ছোট মানুষ বুঝে না, তো আপনি যদি আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন দেখবেন আপনার সাথে সাথে সে পড়বে। তখন বলে স্যার আসলে কথাটা ঠিক, আমরাই আমাদের এই গাফলতি আছে। তা আমাদের প্রত্যেকটা বিষয় সবাই সালামের।